দাখিল পরীক্ষার সমাপনান্তে আমাদের মূল্যায়ন হচ্ছে মন্ত্রণালয়ের এবং আমাদের যৌথভাবে মিটিংয়ে যে we are not satisfied, যেটি আমাদের ডক্টর হেফজুর রহমান সাহেব বলেছেন, আমরা সন্তুষ্ট নই। ওভারঅল আমরা যারা ভালো পরীক্ষা নিয়েছেন তারা আবার মন খারাপ করেন না। ওভারঅল পরীক্ষা আমরা যে মানের নিতে চাই সেই মানের নিতে পারি নাই। আমরা মানসম্পন্ন পরীক্ষা নিতে চাই, পরীক্ষা পরীক্ষার মতো হবে, আর বিস্তারিত তাফসিরের মতো দরকার নাই, পরীক্ষা পরীক্ষার মতো। কিন্তু আমাদের কিছু সহকর্মী যা কিছু করেছেন, ডক্টর হেফজুর রহমান এ ব্যাপারে কিছু কিছু ইঙ্গিত দিয়েছেন, কুমিল্লার কথা বলেছেন, আমার টাঙ্গাইলের কথা বলেছেন। এর বাইরেও আরও কিছু কেন্দ্র আছে যেগুলো সম্পর্কে খুবই খারাপ অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছি আমরা। একজন ডিসি, জেলা প্রশাসক আমাকে ফোন করলেন 1:30টার সময়, পরীক্ষা তো 1টায় শেষ হয়েছে। ফোন করে বলতেছে যে একটি পরীক্ষা কেন্দ্রের একটি কক্ষে সকল স্টুডেন্ট এমসিকিউ খ সেটের পরীক্ষা দিয়েছে, এটি কিভাবে হলো স্যার? আপনারা কিন্তু বুঝে ফেলছেন কিভাবে হয়েছে, বোঝেন নাই? আমি তো বুঝেছি, ডিসি বোঝে নাই, কারণ তার মধ্যে ওই পেঁয়াজ ঢোকে নাই। আমার বলছে স্যার এটা কীভাবে হইলো, একটা রুমের সবাই এক সেটের পরীক্ষা দিল। আমি তখন তাকে পরামর্শ দিলাম যে আপনি কাজ করেন, ওই রুমে যারা দায়িত্ব পালন করেছে এবং কেন্দ্র সচিব, এই কজনকে কাস্টডিতে নেন, সব পাইয়ে যাবেন। তারা কাস্টডিতে গেছে। এখন আমি আপনাকে চাই যে আমার ওলামায়ে কেরাম কাস্টডিতে যাক। এই যে কাজটি করেছে, নিঃসন্দেহে ওই রুমের কক্ষ পরিদর্শক ছাত্রদেরকে ডিক্টেশন দিয়েছে যে তোমরা যাই পেয়ে থাকো না এখন আমি যা বলি তাই করো, সবাই ওএমআর ধরো আর খ লেখো, খয়ের নিচের ঘরটা পূরণ করো, এরপরে লেখো 1 নম্বর প্রশ্ন ক, 2 নম্বর গ, 3 নম্বর ঘ। এছাড়া কি 100 ছাত্র একটা রুমে থাকলে সবাই একরকম পরীক্ষা দিতে পারে? 100 স্টুডেন্ট যদি কোনো ক্লাসরুমে থাকে, শ্রেণী পরীক্ষার হলে থাকে, সেখানে ক সেট গেছে 25টি, খ গেছে 25টি, গ 25টি, ঘ 25টি। তাহলে 25টি খ সেটের প্রশ্ন তো 100 জনে পায় নাই, কিন্তু 100 জনে খয়ের উত্তর দিয়েছে। এখন আমার প্রশ্ন হলো, বেড়ায় যদি ক্ষেত খায় তাহলে কি আমরা ফসল বাড়িতে আনতে পারবো? আমরা তো এইরকম বেড়া চাই না, বেড়াটা একটা মজবুত বেড়া চাই নাকি? হ্যাঁ, ওলামায়ে কেরামকে বেশি বলার দরকার নাই, আকেল মন্দ্রা ইশারা কাফিস।
এই ধরনের অনেক অঘটন ঘটেছে, অনেক অনেক বলছি এই জন্য যে এটি খুবই অনাকাঙ্ক্ষিত। আপনাদের একজনের যদি কোনো অপরাধ হয়, টোটাল ওলামায়ে কেরাম বিব্রত বোধ করেন এবং তারা বিতর্কিত হন, মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা বিতর্কিত হয়। এক কথায় বলে ফেলে মাদ্রাসা পরীক্ষা তেমন হয়। এই যে একজন আমাদের বক্তা বলেছেন যে ডিসি মিটিংয়ের ভিতরে মানে অনেকবার বলেছে যে অমুক মাদ্রাসার মতো আপনারা হয়েন না, তার মানে কি ওটি দরবল মেসাল হয়ে গেছে। খুবই আফসোসের বিষয়, আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পারবো? এখন এই আগস্ট বিপ্লব পরবর্তীতে আমাদের পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের ঘাড়ে দায়িত্ব হচ্ছে আমরা একটি যোগ্য, দক্ষ, সৎ, খোদাভীরু, দেশপ্রেমিক নাগরিক নেতৃত্ব গড়ে তুলতে চাই। এটি হচ্ছে আমরা যারা শিক্ষক আমাদের ঘাড়ে এই দায়িত্ব, কঠিন দায়িত্বটি। আমরা যদি এটি সঠিকভাবে পালন করতে না পারি তাহলে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিছুই থাকবে না। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বর একমাত্র গ্যারান্টি হচ্ছে ইসলাম। এদেশটি প্রতিষ্ঠিত হয়েছিল মুসলমানদের স্বতন্ত্র ভূমি হিসাবে। আমাদের তিন দেশেই বৈরী পরিবেশ, একদিকে সাগর। আপনাদেরকে সেই তারেক বিন জিয়াদের বক্তব্যের কথা স্মরণ করেন, তিনি কি বলেছিলেন? জাহাজ পুড়িয়ে দিয়ে আমাদের মানে তার যে অনুসারী বাহিনী ছিল তাদের সামনে ভাষণ দিলেন। খোদ তারেক বিন জিয়াদ, আপনাদের বইও পাঠিয়েছে, অনেকে পড়েন, পড়ান, যে আইনাল মাফার, পালাবে কোথায়? পিছনে সাগর, সামনে শত্রু। তোমরা যদি বীরত্বের সাথে যুদ্ধ করে শত্রুর অস্ত্র ছিনিয়ে আনতে পারো তোমরাই বিজয়ী হবে, এখানে মর্যাদার সাথে বসবাস করবে। আর যদি না পারো তাহলে তোমরা দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হবে। একই অবস্থা আমাদের বাংলাদেশের জন্য। অতএব আমাদেরকে আর বসে থাকলে চলবে না, আমাদেরকে জাতি গঠন করতে হবে। সেই জাতি গঠনের প্রধান দায়িত্ব হচ্ছে আমাদের উপরে, আমরা যারা মাদ্রাসা শিক্ষক। কারণ যার অন্তরে এলম আছে, আল্লাহর ওহির জ্ঞান আছে, আল্লাহর ভয় আছে, সে ব্যক্তি কখনো সন্ত্রাসী হতে পারে না, সে ব্যক্তি কখনো চোর হতে পারে না, সে ব্যক্তি কখনো দেশের সম্পদ চুরি করে বিদেশে পাচার করতে পারে না। এই জন্য আমি কথাটি বলি যে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের অস্তিত্ব, এদেশের অর্থনৈতিক উন্নতি, সমৃদ্ধি, কল্যাণ, শান্তি, নিরাপত্তা সকল কিছুই নির্ভর করছে সৎ, যোগ্য, খোদাভীরু, দেশপ্রেমিক নাগরিকের উপরে, নেতৃত্বের উপরে। সেটি কোত্থেকে আসবে? আসমান থেকে নাজিল হবে না ইন্ডিয়া থেকে আমদানি হবে? এটা আমাদেরকে তৈরি করতে হবে। সেই তৈরির দায়িত্ব, সেই কারখানা হচ্ছে মাদ্রাসা, আর তার কারিগর হচ্ছেন আপনারা। আপনারা তার সিপা সালার, প্রতিটি মাদ্রাসার আপনি নেতা, আপনি হচ্ছেন প্রধান, আপনার উপরে কঠিন দায়িত্ব। এই দায়িত্বটি যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি তাহলে আমরা ইহকালীন পরকালীন জবাবদিহি থেকে মুক্তি পাবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি বেশ কিছু কঠিন কথা বলেছি, কটু কথা বলেছি, বিপরীত চিত্রও আছে, আশার বাণীও আছে। আমাদের অনেক প্রতিষ্ঠান যেগুলো বিগত সময়ে নির্যাতনের শিকার হয়েছে, নিষ্পেষণের শিকার হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে, কিন্তু তারা মোটেও পিছপা হয়নি এবং তারা তাদের দায়িত্ব কর্তব্য অবিচল অটল থাকার কারণে তাদের সেই মর্যাদা তারা তা রক্ষা করতে পেরেছেন। অনেক প্রতিষ্ঠান আছে যারা বিগত 20 বছরে কোনো রকমের স্বীকৃতি পায় নাই, কোনো ধরনের মানে মাদ্রাসা প্রতিষ্ঠার পারমিশন পর্যন্ত পায় নাই, কিন্তু সেখানে হাজার হাজার ছাত্র ভালো রেজাল্ট করছে। আমরা তাদেরকে স্বীকৃতি দিচ্ছি। ওই সমস্ত প্রতিষ্ঠানে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে আমি ধন্য হচ্ছি। আমি মনে করি তখন যে না, আমি একটা ভালো কাজ করতে পারছি। কিন্তু যখন ওই যে এমপিও মাদ্রাসার অবস্থা দেখি যে আলেম পর্যন্ত কোনো ক্লাসেই বলতে পারেন না আমি আলেমে পড়ি, আমি দাখিল অমুক শ্রেণীতে পড়ি, আরবিতে বলতে পারে না, আলেমন কোন শিখা বলতে পারে না, তখন দুঃখ বেদনা ভারাক্রান্ত হয়ে যায়। এইটা আমি ব্যর্থ চেয়ারম্যান হিসাবে। কিন্তু আমরা যত কথাই বলি, আমাদের সরকার যত কথাই বলুক, সচিব যত কথাই বলুক, আমরা যদি নিজেরা সচেতন না হই, জাগ্রত না হই, তাহলে কি পরিবর্তন হবে? হবে না। এই জন্য আমরা সকলেই সম্মিলিতভাবে একটু চেষ্টা করি, একটু নড়ে চড়ে বসি। এত জীবন এত রক্তের পরে আমরা স্বাধীন হওয়ার পরে যদি আমরা আগের মতোই থাকি, আজকে 22 জুন 2025, এক বছর আগে 2024 সালের যে 22 জুন গেছে সেই রকমই যদি আমরা থাকি, তাহলে এই রক্তের জবাব কে দিবে? এই জীবনের জবাব কে দিবে? দুনিয়া আখেরাতে আমাদের কোনো জায়গায় আমরা নিস্তার পাবো না। আপনারা জেনে খুশি হবেন, আমাদের কারিগরি মাদ্রাসা বিভাগের যিনি সচিব, উনি নিজে মাদ্রাসা শিক্ষিত নন, কিন্তু মাদ্রাসা শিক্ষা তথা ইসলাম শিক্ষার জন্য তিনি পাগল পাড়া এক কথায়। এইটা কিভাবে উন্নত করা যায়, এটির হারানো গৌরব কিভাবে পুনরুদ্ধার করে আরো উন্নত করা যায়, সেই জন্য তিনি দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। এটা কারণ হচ্ছে উনি নিজে নির্যাতিত, নিজে বৈষম্যের শিকার ছিলেন। একজন মাজলুম আরেকজন মাজলুমের সমস্যা সম্পর্কে ভালো অনুধাবন করতে পারেন। সচিব মহোদয় একাদশ বিসিএস এর অফিসার, বিগত সরকার উনি সৎ হওয়ার কারণে তাকে কোনো প্রমোশন দেয় নাই। ওই যে বলছি, চোর তো ভালো মানুষকে পছন্দ করতে পারে না, ওনাকে প্রমোশন দেয়নি। এই বিপ্লবের আগ পর্যন্ত উনি একাদশ বিসিএস এর একজন অফিসার হওয়া সত্ত্বেও 24তম বিসিএস অফিসারের অধীনে তিনি চাকরি করেছেন। যন্ত্রণা কাকে বলে বুঝতে পারছেন?
আগস্ট বিপ্লবের পর এই অন্তর্বর্তী সরকার ওনাকে দুইটি ভূতাপেক্ষ পদোন্নতি এবং তৃতীয় পদোন্নতি অতিরিক্ত সচিব হিসাবে দিয়ে তাকে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের মাধ্যমিক শাখায় তাকে পদায়ন দেন। সর্বশেষ উনি সচিব হয়ে আমাদের হাল ধরেছেন, মাদ্রাসা কারিগরি বিভাগের। উনি যখন সচিব হন তখন থেকে ওনার চাকরি শেষ পর্যন্ত মেয়াদ হবে 8 মাস, চাকরি শেষ। উনি বলেছেন যে আমি 8 মাসে 8 বছরের কাজ করতে চাই, 8 মাসে 8 বছরের কাজ করতে চাই। এজন্য তিনি দিন রাত, আমি চিন্তা করে পাই না উনি কখন ঘুমান। উনি আপনাদের নিয়ে ভাবছেন, মাদ্রাসা শিক্ষা নিয়ে ভাবছেন, কারিকুলাম নিয়ে ভাবছেন, সিলেবাস নিয়ে ভাবছেন, কাজ করছেন। এখন আসেন পরীক্ষা। পরীক্ষা পরীক্ষার মতো হবে, পরিষ্কার বার্তা। এটি আমার সচিবের কথা, আমার কথা, আমার উপদেষ্টার কথা। দাখিল পরীক্ষার আগে, মাঝে এবং শেষে, ইভেন এই যে আলেম পরীক্ষা, এই আলেম পরীক্ষা নিয়ে প্রস্তুতিমূলক মিটিং হয়েছে, আগামীকালকেও হবে সর্বশেষ মিটিং। সেখানে সচিব মহোদয়ের সভাপতিত্ব হবে, সারা দেশে ডিসি, এডিসি, ইউএনওরা সংযুক্ত থাকবে, আমরা ফিজিক্যালি সেখানে উপস্থিত থাকব।